দোয়া করে
দোয়া করেন। আপনি কিছু কিনে নিয়ে যান।
না, আমার সরকার যদি আমাকে একটু টাকা দেয় মানা রে।
বাপরে, নদী ভরে গেছে। এখানে ছোট্ট একটা নদী ছিল, নদী অনেক ভরে গেছে, তার মানে বর্ষার পানি চলে আসছে। এই তো আজকে আসছেন না, আবার যদি মাস দুয়েক পরে আসেন আরে সেই লাগবে, বুঝছেন, সেই জ্যাম লেগে থাকবে এখানে।
বাবা
আচ্ছা আছি
চাল কিনা লাগে বা ওষুধ কিনা লাগে, চাল কিনা লাগে, ওষুধ কিনা লাগে।
বুঝি নেই বাবা, কি বললেন? চাল কেনা লাগবে?
তাই আইসি মানা হাতে
ও, চাল কেনা লাগবে, ওষুধ কেনা লাগবে। কি হয়েছে আপনার হাতে?
পড়ে গেছে না মানা, রোজ করে নামাজ পড়তে যাওয়া
কিভাবে পড়ে গেছিলেন? অজু করে নামাজ পড়তে যাই। কবে পড়ছিলেন?
পিছলে বিটা বৃষ্টি হয়েছে তো পড়ছে না।
ও, বৃষ্টির মধ্যে না পিছলে পড়ে গেছিলেন। তো এটা কি গাছ বাঁধিছেন?
হ্যাঁ
ওষুধ কি খাইছেন কিছু?
খাইতে আমার একটু খালাইলাম তো কানাই যে
ওষুধ আরো খাওয়া লাগতো, টাকা নাই।
হ্যাঁ এখানে আসে এই নারায়ণ কিনে চলবে
বাড়ি কোথায় চাচি আপনার? ওই গুরুদাসপুর নারায়ণপুর, ওইখান থেকে এখানে আসছেন সাহায্য নেওয়ার জন্য। হ্যাঁ, চাচা নাই?
না বেটা না
চাচা মারা গেছে। কতদিন আগে মারা গেছে?
আজ সাত আট বছর
সাত আট বছর।
আমার পেটে লাঠি বেশি বেটা।
তো এখন আপনি নিজেই এসে সাহায্য করে যা পান তাই দিয়ে চলেন।
হ্যাঁ বেটা,
রান্না বান্না কি নিজেই করেন?
হ্যাঁ
নামাজ পড়েন?
হ্যাঁ আজ তো নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি বেটা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? কোরআনও পড়েন না? যাক, ভালো লাগলো শুনে।
তাহলে কালে যে বাসি মুখে আসি দুপুর সময় নামাজ পড়ি, আর এতক্ষণ হাত দিতে খাইছি বেটা।
সকালবেলা বাসে মুখে আসছেন বাড়ি থেকে,
হ্যাঁ আসুন মুখে আজান দিছিল, আজান দিলাম নামাজ পড়ি, এবার খাওয়া দাওয়া বসে যে
দুপুরে এসে একটু জাস্ট খাবার খাইছেন। তার মানে আপনি সকালবেলা না মানে না খেয়ে বাড়িতে বের হয়েছেন, দুপুরে এসে খাবার খেয়েছেন। কেন ঘরে খাবার ছিল না? কিছু খেয়ে বেরোতে পারেন না?
আসল না বেটা, মুড়ি টুড়ি দনি কি থাকে প্রায় চার পাঁচ দিন আর মুড়ি নাই মানে।
আচ্ছা, মুড়ি টুড়ি থাকে কিন্তু চার পাঁচ দিন হলো নাই। আপনি ঘরে কিছু খাবার রাখেন, বুঝছেন, অন্তত মুড়ি টুড়ি কিছু রাখেন।
রাতে ওদের
কারণ কেন বলতেছি, বাড়ি থেকে খালি মুখে বের হতে হয় না।
হ্যাঁ বেটা চাল পানি মুখে দিই, নামাজ পড়ি চাল মুখে দিবা।
এটাই বলছি, চাল পানি বা একটু মুড়ি টুড়ি খাই আসলে। হ্যাঁ, ও আচ্ছা, যাক, তাহলে এই নিয়মটা তো পালন করছেন না, চাল পানি মুখে দিয়ে আসছেন।
এই করে আসি বেটা।
যাক, এটাও ভালো, একবার খালি মুখে বাসা থেকে বের হওয়া লাগে না, বুঝছেন। তাহলে চাল ডাল কিছুই নেই আপনার ঘরে, তাই না?
হ্যাঁ বেটা,
হ্যাঁ, আচ্ছা, যে টাকাটা আপনি নেন, হ্যাঁ,
পঞ্চাশ টাকা দেবো।
পঞ্চাশ না চাচ্ছি, ওটা দুইশো টাকা, ওটা দুইশো টাকা, ওটা দুইশো টাকার নোট।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝতে পারেন, ওটা দুইশো টাকার নোট।
এসে কেন তাই দোয়া করে
দোয়া করেন। আপনি কিছু কিনে নিয়ে যান।
না, আমার সরকার যদি আমাকে একটু টাকা দেয় মানা রে।
নারায়ণপুর কোথায় বাসা আপনার? চাচার নাম কি ছিল?
মানা, আমাকেও দেখে না মানা রে।
কেউ দেখে নাই।
আল্লাহ কই আল্লাহ তুমি আমার যেন ফেলা তুইও না আল্লাহ,
আল্লাহর পথে আছেন তো, আল্লাহ আপনাকে ইয়ে করবে,
আল্লাহ তুমি আমার রাস্তাতে লিয়া যায় আল্লাহ, আমার কারো অধীনতা দিও না।
আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনি দশ দুয়ারে আসলে আপনার ভাতের অভাব হবে না, হ্যাঁ আপনি পাবেন। আপনার কতটুকু আর লাগবে সারাদিনে? যদি আপনি একশো টাকা যদি আপনি সাহায্য পান তাহলে তো আপনার সুন্দর চলে যাবে, আর কি লাগে? সাল বলে আশা করে লাভ নেই। যতদিন আপনার শরীর সুস্থ, খালি আল্লাহর কাছে কোনটা প্রার্থনা করবেন, কামনা করবেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে।
এই কথাই নামাজ পড়ে দোয়া করি
সেটাই, যদি আপনি ভালো থাকতে পারেন তাহলে আপনার ভাতের অভাব হবে না,
আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার শরীর ভালো রাখো,
এইটাই। কিন্তু বিছানায় পড়ে গেলে মহাবিপদ হয়ে যাবে।
আল্লাহ সবসময় ডাকি
আল্লাহকে এটাই বলবেন যে সুস্থ থাকতে থাকতে যেন আল্লাহ নিয়ে যায়। বিটি নেই আপনার?
তুমি জানলে কত আমি থাকবো বেটারে না বেটা।
বলছি বিটি নেই আপনার? মেয়ে নেই না? মেয়ে থাকলে তো মাঝে মাঝে একটু মেয়ের বাড়িতে তাও কটা দিন একটু ঘুরে ফিরে আসতে পারতেন, মনে ফাপড়টা দূর হতো। তো যার মতো কোনো জায়গা নেই আপনার, বোন টোন নাই,
বোনটা একসাথে ঢাকা
ঢাকা থাকে না। কেন বলতেছি এইভাবে একঘেয়েমি মানে থাকতে থাকতে একটা একঘেয়েমি ভাব এসে যায় মনের মধ্যে, খুব খারাপ লাগে।
যাচ্ছি মানা জেলে যা থাকবো
শুনে ও হ্যাঁ, বুঝতে পারছি, মানে বাড়ি মানে জেলখানার মতো, দম বন্ধ আসে, তাই না?
তোমরা আমার বেটা শোনা রে, তোমরা ভালো থাকো,
দোয়া করেন, দোয়া করেন যেন আগামীতে আপনাদের জন্য যেন আরো কিছু করতে পারি আর কি, হ্যাঁ
তোমার জন্য আমি বেঁচে আছি মানা আমার যে করছে
দোয়া করেন। বুঝতে পারছি, যাই কান্না করেন না, হ্যাঁ ভালো থাকেন বেটি, কাঁদেন না।
আমার না আমি কি।
আরে বাবা কথা আছে না, আল্লাহ দশ দর বন্ধ করলে এক দর খোলা রাখে, বুঝছেন? নাকি এক দর বন্ধ করলে দশ দর খুলে দেয়। হ্যাঁ আপনি সমস্যা হবে না বেটি, আপনার ভাতের অভাব হবে না, ভালো থাকেন বেটি, দয়া করেন। দেখে শুনে যায় না, দেখে শুনে যায়, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখে যান বেটি।